ইসকনের ফাউন্ডার আচার্য srilaprabhupada এর গ্রন্থ প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ। বিষয় হল পারিবারিক মোহ। প্রহ্লাদ মহারাজ নিজের বন্ধুদেরকে বললেন, তোমাদের যথাশীঘ্র কৃষ্ণ ভাবনা শুরু করা উচিত। সমস্ত বালকেরা নাস্তিক এবং জড়বাদী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু সৌভাগ্যের ফলে তারা প্রহ্লাদ মহারাজের সঙ্গ লাভ করেছিলেন, যিনি জন্ম থেকেই ভগবানের একজন মহান ভক্ত ছিলেন। শিক্ষকেরা যখন ক্লাস রুমের বাইরে চলে যেতেন, তখন সেই উপযুক্ত অবসরে প্রহ্লাদ মহারাজ তার বন্ধুদেরকে বলতেন, বন্ধুগণ এসো, আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনা শুরু করার সময়। এখন যেভাবে আমরা বললাম তা শুনে কোনো বালক বলতে পারে, আমরা এখন ছোট ছেলে, আমাদের এখন খেলাধুলা করার সময়, আমরা এত শীঘ্র মরছি না, এখন কিছু আনন্দ উপভোগ করা যাক, পরে আমরা কৃষ্ণ ভাবনা শুরু করব। মানুষেরা এটা জানে না যে কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সর্বোচ্চ আন্দোলন। তারা মনে করে যেসব ছেলে মেয়েরা কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করছে তারা সবাই মূর্খ এবং বোকা। ওরা প্রভুপাদের প্রভাবে এই কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করছে এবং সবাই জীবনের ভোগ করার মতো সমস্ত বস্তুকে ত্যাগ করছে, কিন্তু বাস্তবে তা নয়। তারা সবাই হচ্ছে বুদ্ধিমান, শিক্ষিত ছেলে মেয়ে। তারা অতি সম্মানিত পরিবার থেকে এসেছেন। তারা মূর্খ নয়। তারা আমার সঙ্গে যোগদান করে দিব্য আনন্দ লাভ করছে। অন্যথা এই আন্দোলনের জন্যে তারা তাদের মূল্যবান সময় উৎসর্গ করত না। আসলে কৃষ্ণ ভাবনামৃতে অবশ্যই আনন্দময় জীবন রয়েছে, কিন্তু সাধারণ মানুষের এ বিষয়ে কোনো জ্ঞান নেই। তারা বলে, এই কৃষ্ণ ভাবনামৃতে কি লাভ আছে? মানুষ যখন ইন্দ্রিয় তৃপ্তির সঙ্গে জড়িয়ে থেকে বড় হয়ে ওঠে, তখন ওই ইন্দ্রিয় তৃপ্তি থেকে মুক্তি হওয়া তাদের পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। তাই বৈদিক নিয়ম অনুযায়ী পাঁচ বছর বয়স বা ছাত্রাবস্থা থেকেই ছেলেদেরকে আধ্যাত্মিক জীবন বিষয়ে শিক্ষা দেওয়া হয়। একেই বলা হয় ব্রহ্মচর্য। একজন ব্রহ্মচারী পরম চেতনা অর্থাৎ কৃষ্ণ ভাবনা বা ব্রহ্মচেতনা লাভ করার জন্যে নিজের জীবনকে উৎসর্গ করেন। ব্রহ্মচর্যের অনেক বিধি বিধান রয়েছে। দৃষ্টান্তস্বরূপ, কারো বাবা বড় ধনী হতে পারেন, কিন্তু একজন ব্রহ্মচারী গুরুদেবের নির্দেশে শিক্ষা গ্রহণ করার জন্যে গুরুর নিকটে দাস রূপে আশ্রয় গ্রহণ করতে আসেন এবং একজন দীন সেবকের মতো কাজ করেন। এটা কি সম্ভব? আমাদের এ ব্যাপারে বাস্তব অভিজ্ঞতা রয়েছে যে অত্যন্ত সম্মানিত পরিবারের বহু ভালো ভালো ছেলে এখানে যে কোনো প্রকারের সেবা করতে সংকোচ বোধ করে না। তারা এখানে বাসন পরিষ্কার, অঙ্গন পরিষ্কার রাখা আদি সমস্ত প্রকার সেবা করে থাকে। একজন শিষ্যের মাতা তার পুত্র তার বাড়িতে আসলে তার আচরণ দেখে আশ্চর্যান্বিত হয়েছিলেন। পূর্বে যে একটা জিনিস কিনতে এমনকি দোকান পর্যন্ত যাচ্ছিল না, কিন্তু বর্তমানে সে চব্বিশ ঘন্টার সেবায় যুক্ত রয়েছে। যতক্ষণ পর্যন্ত মানুষ হৃদয়ে আনন্দ না পায়, ততক্ষণ পর্যন্ত সে কেন কৃষ্ণ ভাবনামৃতে বিধিবিধানের নিজেকে যুক্ত রাখবে? এটা সম্ভব হয়েছে এবং এর একমাত্র কারণ হচ্ছে যেহেতু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করা হয়। এই হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে আমাদের একমাত্র সম্পত্তি। মানুষ কেবল কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমেই খুশি হতে পারে। প্রকৃতপক্ষে এটা আনন্দময় জীবন, কিন্তু এ সম্বন্ধীয় শিক্ষা এবং প্রশিক্ষণ ব্যতীত এই প্রকার জীবনযাপন করা সম্ভব নয়। প্রহ্লাদ মহারাজ বলেছেন, প্রত্যেক মানুষ পারিবারিক স্নেহে আবদ্ধ। যে মানুষ পারিবারিক কাজে নিযুক্ত থাকেন এবং তার প্রতি অনুরক্ত থাকে, সে তার ইন্দ্রিয়কে সংযম করতে পারে না। সম্ভবত প্রত্যেক মানুষ কাউকে না কাউকে ভালোবাসতে চায়, তার জন্যে সমাজ, মৈত্রী ও ভালোবাসার প্রয়োজন রয়েছে। এগুলি হচ্ছে আত্মার চাহিদা, কিন্তু এখানে এই জড় জগতে তা বিকৃত রূপে প্রতিবিম্বিত হয়েছে। আমি দেখছি যে তোমাদের দেশে অনেক পুরুষ তথা স্ত্রীদের কোনোরকম পারিবারিক জীবন নেই, বরং তারা তাদের কুকুর অথবা বিড়ালদের সঙ্গে প্রেম স্থাপন করেন, কারণ তারা কাউকে না কাউকে ভালোবাসতে চায়, কিন্তু কাউকে উপযুক্ত না পেয়ে তারা তাদের বহুমূল্য প্রেম কুকুর বা বিড়ালকে অর্পণ করে। আমাদের কাজ হচ্ছে এই প্রেমকে কোন স্থানে স্থাপন করতে হবে সে ব্যাপারে সচেতন হওয়া। অতএব এই প্রেমকে কৃষ্ণের কাছে স্থানান্তরিত করা উচিত। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। যদি তোমরা তোমাদের প্রেমকে কৃষ্ণের কাছে স্থানান্তরিত করতে পারো, তাহলে সেটা হচ্ছে পরম সিদ্ধি। কিন্তু আজকাল মানুষেরা হতাশ হচ্ছে এবং প্রতারিত হচ্ছে, তাই তাদের এই জ্ঞান নেই যে তারা তাদের প্রেমকে কোন স্থানে স্থাপন করবে। তাই অন্তিমে তারা তাদের প্রেমকে কুকুর অথবা বিড়ালকে অর্পণ করেন। প্রত্যেক মানুষ জাগতিক প্রেমে আবদ্ধ। জাগতিক প্রেমে উন্মত্ত ব্যক্তির পক্ষে আধ্যাত্মিক জীবনে উন্নতি সাধন করা বহু কষ্টসাধ্য, কেননা জাগতিক প্রেমের বন্ধন অত্যন্ত শক্তিশালী। তাই প্রহ্লাদ মহারাজ বলেছেন যে কৌমার বা শৈশব অবস্থা থেকেই কৃষ্ণ ভাবনার শিক্ষা লাভ করা উচিত। যখন ছেলে পাঁচ ছয় বছর, অর্থাৎ যখনই তার চেতনা বিকশিত হয়, তখনই তাকে এই সম্বন্ধীয় প্রশিক্ষণ প্রদান করার জন্যে বিদ্যালয়ে পাঠানো উচিত। প্রহ্লাদ মহারাজ বলেছেন যে জীবনের একেবারে শুরু থেকেই তাদের কৃষ্ণ ভাবনার শিক্ষা প্রদান করা উচিত। পাঁচ বছর বয়স থেকে পনেরো বছর বয়স পর্যন্ত সময় অত্যন্ত মূল্যবান। যে কোনো ছেলেকে কৃষ্ণ ভাবনামৃতের প্রশিক্ষণের প্রশিক্ষিত করা যেতে পারে এবং এ ব্যাপারে সে দক্ষ হয়ে ওঠে। ছেলেমেয়েরা যদি কৃষ্ণ ভাবনাময় শিক্ষা গ্রহণ না করে জড়বাদী শিক্ষা প্রগতি লাভ করে, তাহলে তার পক্ষে আধ্যাত্মিক জীবনে বিকাশ লাভ করা কষ্টসাধ্য হয়ে ওঠে। এই জড়বাদ কি? জড়বাদের অর্থ হচ্ছে এই জগতে যদিও আমরা সবাই স্বরূপত আত্মা, তবুও কোনো না কোনোভাবে আমরা চাই এই জগৎটাকে ভোগ করতে। এই উপভোগ করার প্রবণতা শুদ্ধ স্বরূপে চিৎ জগতেও বর্তমান এবং তা শ্রীকৃষ্ণের সম্পর্কিত। কিন্তু এই জগতে আমরা এসেছি কুলসিত সুখভোগ যোগদান করতে। ঠিক যেমন নিউ ইয়র্কের বাউরি নামক বস্তি এলাকার একটি অতি সাধারণ মানুষও মনে করে যে সে একটু মদ পান করে তার জীবনকে কিছু উপভোগ করতে পারবে। জাগতিক উপভোগের মূল্য ভিত্তি হচ্ছে মৈথুন। এই মৈথুন যে কেবল মানুষ সমাজে দেখতে পাওয়া যায় তা নয়, বিড়াল, কুকুর ও পাখি সমাজ, প্রত্যেক সমাজের মধ্যে তা সুলভ। কপোত প্রতিদিন কমপক্ষে কুড়ি বার যৌন সঙ্গম করে, এটা হচ্ছে তার আনন্দ। শ্রীমদ্ ভগবতমে বলা হয়েছে যে জাগতিক উপভোগ স্ত্রী ও পুরুষের যৌন সম্মিলিত ব্যতীত অন্য কোনো বিষয়ের উপর আধারিত নয়। শুরুতে একটি ছেলে মনে করে, বাহ, ওই মেয়েটি কত সুন্দর, আর মেয়েটিও বলে ওই ছেলেটি উত্তম। যখন তারা মিলিত হয় তখন ভৌতিক কলমশ খুবই গাঢ় হয়, আর যখন তারা যৌন সম্পর্ক স্থাপন করে তখন তারা আরও বেশি বেশি করে আসক্ত হয়ে পড়ে। কিভাবে? যেমন যখনই ছেলে ও মেয়ে বিয়ে করে তখন তাদের একটি গৃহের প্রয়োজন হয়ে পড়ে, তারপর তাদের সন্তানের জন্ম হয় এবং তখন তাদের সামাজিক প্রতিষ্ঠান, সমাজ, বন্ধুত্ব ও প্রেম আবশ্যক হয়। এইভাবে তাদের জাগতিক আসক্তিও ক্রমে বর্ধিত হতে থাকে এবং এসব ক্ষেত্রে ধনের আবশ্যকতা রয়েছে। যে মানুষ বেশি জাগতিক সে কাউকে প্রবঞ্চনা করতে পারে, কাউকে হত্যা করতে পারে, কারো কাছে ধন ভিক্ষা করে অথবা কারো থেকে চুরি করতে পারে। এইভাবে ধনপ্রাপ্তির নিমিত্ত সে যে কোনো কাজ করতে পারে। সে এটা জানে যে তার বাড়ি, পরিবার, পত্নী আর ছেলেরা কেউ থাকবে না, অর্থাৎ সর্বদা থাকবে না। তারা সমুদ্রের বুদবুদ সদৃশ্য, যারা কিছুক্ষণের জন্য এসেছে আবার কিছু সময় পর চলে যাবে। কিন্তু তাদের প্রতি তার আসক্তি অত্যাধিক। তাদের প্রতিপালনের নিমিত্তে প্রয়োজনীয় ধনপ্রাপ্ত করার জন্যে সে তার আধ্যাত্মিক বিকাশের কোনো পরোয়া করে না, বরং ভাবে আমি এই শরীর, আমি এই ভৌতিক জগতে, আমি এই দেশের মানুষ, আমি এই জাতির, আমি এই ধর্মের এবং আমি এই পরিবারের সম্পর্কে সম্পর্কিত। এই হচ্ছে তার বিকৃত চেতনা এবং তা ক্রমেই হতে থাকে বৃহৎ থেকে বৃহত্তর। তাহলে তার কৃষ্ণ ভাবনা কোথায়? সে এমনভাবে মোহচ্ছন্ন হয় যে তার জন্য ধন তার নিজের জীবনের অপেক্ষায় অধিক মূল্যবান হয়ে যায়। অর্থাৎ ধনের জন্য সে নিজের জীবনকে পর্যন্ত বিপন্ন করতে পারে। সে গৃহস্থ হোক বা শ্রমিক হোক, ব্যবসায়ী হোক বা চোর ডাকাত বা প্রবঞ্চক হোক, প্রত্যেক ব্যক্তি টাকার পেছনে দৌড়াচ্ছে। এটা হচ্ছে ভ্রম। এইভাবে এই বন্ধনে সে নিজেকে বিনষ্ট করে। প্রহ্লাদ মহারাজ বলেছেন যে এই পরিস্থিতিতে যখন তোমরা জড় জাগতিক কাজে অত্যাধিক মগ্ন হও, তখন তোমরা আর কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে পারবে না। তাই মানুষকে শৈশব থেকে কৃষ্ণ ভাবনা অবশ্য করতে হয়। তবে শ্রী চৈতন্য মহাপ্রভু এত কৃপালু যে তিনি বলেছেন, আদৌ না করা অপেক্ষা বিলম্ব না করা শ্রেষ্ঠ। যদি তোমরা বাল্য অবস্থায় কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করার সুযোগ হারিয়েছ, তাহলে তোমার বর্তমানে যে স্থিতি থাক না কেন সেই স্থিতি থেকে কৃষ্ণ ভাবনা শুরু করতে পারো। সেটা হচ্ছে শ্রীমন চৈতন্য মহাপ্রভুর শিক্ষা। তিনি কখনোই এটা বলেননি যে তোমরা যেহেতু শৈশব থেকে কৃষ্ণ ভাবনা অনুশীলন করনি তাই তোমরা জীবনে উন্নতি করতে পারবে না। বরং তিনি অত্যন্ত দয়ালু। তিনি আমাদেরকে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার সুন্দর পন্থা প্রদান করেছেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা যুবক হও অথবা বৃদ্ধ হও, তোমরা যা কিছু হও, যা শীঘ্র তোমাদের এটাকে আরম্ভ করতে হবে। তোমরা এটা জানো না যে তোমাদের জীবন কখন সমাপ্ত হবে। যদি তোমরা নিষ্ঠার সঙ্গে এমনকি এক মুহূর্তের জন্যেও কীর্তন করো, তাহলে তার অনেক প্রভাব তোমাদের জীবনে পড়বে। তা তোমাদেরকে অতি ভয়ঙ্কর সংকট থেকে আগামী জন্মে পশু জীবন থেকে বাঁচাতে পারবে। যদিও প্রহ্লাদ মহারাজ মাত্র পাঁচ বছরের বালক ছিলেন, তথাপি তিনি এক অত্যন্ত অভিজ্ঞ ও সুশিক্ষিত ব্যক্তির মতো কথা বলেছেন, কারণ তিনি তার গুরু নারদ মুনি থেকে সেই জ্ঞান প্রাপ্ত হয়েছিলেন। এই বিষয়টি শ্রীমদ্ ভগবতের পরবর্তী অধ্যায়ে আলোচনা করা হয়েছে। জ্ঞান ব্যক্তির আয়ুষ্কালের উপর নির্ভর করে না, তা নির্ভর করে শ্রেষ্ঠ উৎস থেকে সেই জ্ঞান সংগ্রহ করা হয়েছে কিনা তার উপর। বয়সে বড় হলেও কেউ জ্ঞানের বিজ্ঞ হতে পারে না, তা সম্ভব নয়। জ্ঞান শ্রেষ্ঠতর উৎস থেকেই পেতে হবে। তবে একজন হতে পারেন বিজ্ঞ, তার বয়স পাঁচ নাকি পঞ্চাশ, এটা কোনো ব্যাপার নয়। তাই বলা হয়েছে বয়সে বৃদ্ধ না হলেও জ্ঞানের মাধ্যমে কেউ বৃদ্ধ হতে পারেন। যদিও প্রহ্লাদ মহারাজ কেবলমাত্র পাঁচ বৎসরের বালক ছিলেন, তথাপি তিনি জ্ঞানের মাধ্যমে অনেক উন্নতি লাভ করেছিলেন এবং তার ফলে তিনি তার বন্ধুবান্ধবদেরকে সমগ্র উপদেশ দিয়েছিলেন। কিছু মানুষদের কাছে এই উপদেশ অরুচিকর হতে পারে। মনে করো কোনো ব্যক্তি বিবাহিত এবং প্রহ্লাদ মহারাজ তাকে উপদেশ দিয়েছেন কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করো। তিনি মনে করবেন, ও আমি কিভাবে আমার পত্নীকে ত্যাগ করতে পারি? আমরা একসাথে বসি, উঠি, কথা বলি এবং আনন্দ উপভোগ করি, কিভাবে আমি তাকে ত্যাগ করতে পারি? পারিবারিক মোহ অর্থাৎ আকর্ষণ হচ্ছে অত্যন্ত প্রবল। আমি একজন বৃদ্ধ, আমার বয়স এখন বাহাত্তর বৎসর। আমি গত চোদ্দ বছর ধরে আমার পরিবার থেকে দূরে আছি। তথাপি কখনো কখনো আমি আমার পত্নী আর ছেলে মেয়েদের বিষয়ে চিন্তা করি। এটা খুবই স্বাভাবিক, কিন্তু তার অর্থ এই নয় যে আমাকে বাড়ি ফিরে যেতে হবে। এটা হচ্ছে জ্ঞান। যখনই মন ইন্দ্রিয়তৃপ্তির বিষয়ে মগ্ন হয়, তখনই তাকে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে মায়া। বৈদিক প্রণালী অনুযায়ী মানুষের পঞ্চাশ বৎসর আয়ুষ্কালে তার নিজের পরিবারকে ত্যাগ করতে হয়, এর কোনো বিকল্প নেই। প্রথম পঁচিশ বৎসর বিদ্যা অধ্যয়নের জন্যে উদ্দিষ্ট। পাঁচ থেকে পঁচিশ বছর পর্যন্ত ছেলেদেরকে সুচারুরূপে কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা দেওয়া উচিত। মানুষের বিদ্যা শিক্ষার মূল সূত্র কৃষ্ণ ভাবনামৃতের অতিরিক্ত আর কিছুই হওয়া উচিত নয়। এটা হলে ইহলোক এবং পরলোকে মানুষের জীবন হবে সুখময় এবং সফল। কৃষ্ণ ভাবনামৃতের শিক্ষা এই যে মানুষকে সম্পূর্ণভাবে জাগতিক চেতনা ত্যাগ করার জন্যে প্রশিক্ষিত দেওয়া হয়। এটাই হচ্ছে সমক কৃষ্ণ ভাবনামৃত। কিন্তু যদি কোনো বিদ্যার্থী কৃষ্ণ ভাবনামৃতের সারতত্ত্ব গ্রহণ না করে, তাহলে তাকে এক সুযোগ্য পত্নীর সঙ্গে বিবাহ করে ভক্তিপূর্ণ গৃহস্থ জীবন যাপন করার জন্যে অনুমতি দেওয়া হয় এবং যেহেতু তাকে কৃষ্ণ ভাবনামৃতের মূল সূত্রগুলি সম্বন্ধে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তাই সে নিজেকে এই জড় জগতে জড়িয়ে ফেলবে না। যে ব্যক্তি সরলভাবে জীবনযাপন করেন, সে সরল জীবন এবং উচ্চ চিন্তা এরূপ বিচার ধারার দ্বারা পারিবারিক জীবনের মধ্যেও কৃষ্ণ ভাবনাময় অগ্রগতি লাভ করতে পারেন। তাই পারিবারিক জীবনকে নিন্দা করা হচ্ছে না, কিন্তু কেউ যদি তার আধ্যাত্মিক পরিচয়কে ভুলে কেবল সাংসারিক কার্যে লিপ্ত হয়, তাহলে তার জীবন নষ্ট হয়, তার জীবনের উদ্দেশ্য নষ্ট হয়। যদি কেউ এমন মনে করেন যে আমি নিজেকে কাম বাসনার আক্রমণ থেকে রক্ষা করতে পারবো না, তাহলে তার বিয়ে করা উচিত। এটা অনুমোদিত, কিন্তু অবৈধ যৌনক্রিয়া করে না। যদি কোনো পুরুষ কোনো মহিলার সঙ্গে মেলামেশা করতে ইচ্ছা করে বা কোনো মহিলা কোনো পুরুষের সঙ্গে মেলামেশা করতে ইচ্ছা করে, তাহলে তাদের বিবাহ করে কৃষ্ণ ভাবনামৃত জীবনযাপন করা উচিত। যে ব্যক্তি শৈশব থেকে কৃষ্ণ ভাবনামৃত শিক্ষায় প্রশিক্ষিত হয়, তার জাগতিক জীবনের প্রতি রুচি স্বাভাবিকভাবে কমতে থাকে এবং বয়স পঞ্চাশ হয়ে গেলে সে সেটিকে পুরোপুরি ত্যাগ করে। কিভাবে সে এই ত্যাগ করার কাজটি শুরু করে? পতি পত্নী উভয়ে গৃহ পরিত্যাগ করে একত্রে তীর্থযাত্রায় গমন করে। যদি কোনো ব্যক্তি পঁচিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত পারিবারিক জীবনের মধ্যে থাকে, তাহলে সেই সময় তার সন্তান নিশ্চয়ই বড় হয়ে গেছে। এইভাবে পঞ্চাশ বছর বয়সে পতি তার পারিবারিক কাজ সামলানোর ভার তার কোনো ছেলের উপর ন্যস্ত করে পত্নীর সঙ্গে পারিবারিক বন্ধন ভুলে যাওয়ার জন্যে কোনো তীর্থস্থানের উদ্দেশ্যে যেতে পারেন। যখনই উভয় পুরুষ সম্পূর্ণভাবে বিরক্ত হন, তখন তিনি তার পত্নীকে তার পুত্রদের কাছে যাওয়ার জন্যে বলেন এবং তিনি স্বয়ং একা একা থাকেন। এটা হচ্ছে বৈদিক প্রথা। আমাদের ক্রমশ আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করার জন্যে নিজেদেরকে সুযোগ দেওয়া উচিত। অন্যথা যদি আমরা সমস্ত জীবন ভৌতিক চেতনায় থাকি, তাহলে আমরা কৃষ্ণ ভাবনায় সিদ্ধি লাভ করতে পারবো না এবং এইভাবে আমরা মানব জীবনে যে বিশেষ সুযোগ তাকে হেলায় হারাবো। তথাকথিত সুখী পারিবারিক জীবনের অর্থ এই যে আমরা পত্নী এবং সন্তানেরা আমাকে খুব ভালোবাসে, এইভাবে আমরা জীবনে আনন্দ উপভোগ করি, কিন্তু আমরা জানি না যে এই আনন্দ বা উপভোগ হচ্ছে মিথ্যা। এটা এক মিথ্যা আধারের উপর আশ্রিত। এক নিমেষের মধ্যে আমাকে হয়তো এই ভোগকে ত্যাগ করতে হবে। মৃত্যু আমাদের অধীন নয়। bhagbat Gita থেকে আমরা এই শিক্ষা লাভ করি, কোনো ব্যক্তি যদি নিজের পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত অবস্থায় দেহত্যাগ করে, তাহলে মৃত্যুর পরে পরবর্তী জন্মে সে এক স্ত্রীর শরীর প্রাপ্ত হবে এবং যদি পত্নী তার স্বামীর প্রতি অধিক অনুরক্ত হয়, তাহলে আগামী জন্মে সে এক পুরুষের শরীর লাভ করবে। এইভাবে তোমরা যদি কোনো পারিবারিক ব্যক্তির প্রতি আসক্ত নও, কিন্তু কুকুর ও বেড়ালের প্রতি অধিক আসক্ত হও, তাহলে পরবর্তী জন্মে তোমরা কুকুর অথবা বিড়ালের রূপে জন্ম লাভ করবে। এই হচ্ছে কর্ম বা প্রকৃতির নিয়ম। এটা বলার তাৎপর্য হচ্ছে মানুষের এতক্ষণেই কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করা উচিত। মনে করুন, কেউ ভাবতে পারেন যে আমি এই খেলাধুলার জীবন অতিবাহিত করার পর যখন বুড়ো হব এবং যখন আমার আর কিছু করার থাকবে না, তখন আমি কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে গিয়ে ভগবানের কথা কিছু শ্রবণ করার চেষ্টা করব। হ্যাঁ, এই রকম সময় কেউ চাইলে আধ্যাত্মিক জীবন শুরু করতে পারে, কিন্তু তার কোনো গ্যারেন্টি আছে কি? যে কোনো ব্যক্তি বৃদ্ধ অবস্থা পর্যন্ত বাঁচতে পারে, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাই কোনো অজুহাতে আধ্যাত্মিক জীবন স্থগিত রাখা এক বিরাট ঝুঁকির ব্যাপার। তাই মানুষের এতক্ষণ উচিত কৃষ্ণ ভাবনামৃত উন্নতি করার এই সুযোগ সদ্ব্যবহার করা। সেটা হচ্ছে এই সঙ্গের উদ্দেশ্য। জীবনের কোনো স্থিতিতেই প্রত্যেককেই কৃষ্ণ ভাবনা শুরু করার সুযোগ দেওয়া হয় এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই কীর্তন প্রণালীতে অগ্রগতি অধিক দ্রুত গতিতে হয়ে থাকে, ফলপ্রাপ্তি তৎক্ষণাৎ হয়ে থাকে। আমরা সমস্ত ভদ্রমহিলা ও ভদ্রমহোদয়কে অনুরোধ করি, যারা আমাদের প্রবচন শুনছেন, আমাদের সাহিত্য পড়াশোনা করছেন, তারা অবসর সময়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন এবং আমাদের গ্রন্থ পাঠ করুন। এটা হচ্ছে আমাদের অনুরোধ। আমাদের এই বিশ্বাস রয়েছে যে আপনাদের এই বিধি অত্যন্ত আনন্দদায়ক এবং ফলপ্রদ বলে মনে হবে। প্রহ্লাদ মহারাজের দিব্য উপদেশ গ্রন্থের পারিবারিক মোহ বিষয়টি সমাপ্ত হলো।